ভেড়ামারায় দিবালোকে মোবাইল ফোনের দোকানে দুর্ধর্ষ চুরি। কুষ্টিয়া ভেড়ামারা থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
কুষ্টিয়ার ভেড়ামারা শহরের প্রধান সড়কে যুগান্তরের সাংবাদিক রেজাউল করিমের বাড়ির নিচতলায় মোবাইল মার্ট নামে এক মোবাইল দোকানে সোমবার ২৯ ডিসেম্বর ২০২৫ সকালে প্রকাশ্য দিবালোকে শাটারের লুপ কেটে এক দুর্ধর্ষ চুরি সংগঠিত হয়েছে। দুর্বৃত্তরা নগদ টাকা ও ২৭টি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন চুরি করে। ঘটনায় দোকানের মালিক রুহুল আমিন ভেড়ামারা থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ, সিসি ক্যামেরার ফুটেজ সূত্রে জানা যায়, দুই থেকে তিনজন চোর বাড়ির ছাদের মাধ্যমে সকাল ৭:৪৫টার দিকে উক্ত মার্কেটে প্রবেশ করে শাটারের লুপ কেটে দোকানে প্রবেশ করে। তারপর চোরেরা দোকানের ড্রয়ারের তালা ভেঙে নগদ ১,১১,০০০ টাকা ও ২৭টি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন চুরি করে নিয়ে যায়। ভেড়ামারা থানার ওসি মোহাম্মদ জায়েদুর রহমান ঘটনার সত্যতা স্বীকার করে জানান, চুরি সংক্রান্ত একটি অভিযোগ পেয়েছি, প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং অপরাধীদের আটকে অভিযান অব্যাহত রয়েছে।
দেখি ওই সাইডের নিচের হচ্ছে লকটা ভাঙা এবং ওখান দিয়ে চোর ঢুকছিল এবং আমার দোকানে সিসি ফুটেজও আছে। এবং আমার দোকানে থেকে ক্যাশ ড্রয়ার থেকে 1,11,000 টাকা এবং 27টা অ্যান্ড্রয়েড ফোন নিয়েছে।
আচ্ছা, তাতে টোটাল আপনার কত ক্ষতি হয়েছে বলে মনে হয়?
আনুমানিক 4,96,000 টাকা।
আপনি থানায় অভিযোগ দিয়েছেন?
আপাতত জিডি করে আসা হয়েছে আর আইএমইআই নাম্বারগুলো দেওয়ার।